আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত আপনার ঘরের চাবি যদি চুরি হয়ে যায় তাহলে আপনি এটা কিভাবে বের করবেন এটা কিন্তু আমাদের একটি মারাত্মক একটি বিষয় যদি ঘরের চাবি যদি চুরি হয়ে যায় এটি খুব মারাত্মক বিষয় কারণ আপনি ঘরের অনেক সময় আলমারির চাবি রাঙের চাবি এগুলো চুরি হয়ে যায় তো এটা কেন নেই যাতে করে পরবর্তীতে সে আপনার যে কোনো সুযোগে সে আপনার ট্রাঙ্ক খুলে ড্রয়ার খুলে মালগুলা যেন সে লুট করে নিতে পারে চুরি করে নিতে পারে সেই ধান্দায় সে তাকে এজন্য চাবি হারিয়ে গেলে আপনি কি করবেন আপনি এই তালাটা ভেঙে ফেলবেন এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ তবে আপনি যদি চাবিটা বের করতে চান কোন আমলের মাধ্যমে আপনি বের করবেন আজকে সে ব্যাপারে কিছু বলবো তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে অজু করে পবিত্রতা অবস্থায় পবিত্র একটা স্থানের মধ্যে আপনাকে বসতে হবে বসার পরে আপনি বিসমিল্লা সহ ফাতে একবার বিসমিল্লা সহ সুরা খালাস্তিন তিনবার কয়েকবার শরীফ পাঠ করার পরে মিনিটা পড়া শুরু করবেন এবং এটা যখন পড়তে পড়তে যখন আপনার একশোবার হয়ে যাবে প্রতি একশোবার পরপর আপনাকে পড়তে হবে গামি ওয়া কেজাই মিনিন এভাবে আপনি পড়বেন এক লক্ষ তিরিশ হাজার বার যদি আপনি সে চাবি চোরটাকে বের করতে চান তো এটা ফ্যামিলিতে লোক থাকলে নামাজি লোক দিয়ে এটা পড়তে হয় যদি না পারেন ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরাও ইনশাল্লাহ আমাদের ছাত্রদের মাধ্যমে ইনশাল্লাহ এটা বের করে দেওয়ার চেষ্টা করতে পারি ইনশাআল্লাহ আর তিন দিনের ভিতরে বের হয়ে যাবে যে চুরি করেছে তার গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে অসুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ তো যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন 01643063744 ওয়ান ফোর সিক্স সেভেন ডাবল ফোর তো সকলকে ধন্যবাদ আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি